আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে পবিত্র জুমা দিন, সবাইকে জুম্মা মোবারক, জুমার শুভেচ্ছা জানাই সবাইকে। আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আজকে জুমার দিন এমন একটা দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জুমার দিন একটা ঈদের মতন, ঈদের সমতুল্য। সবাই ঈদের মতন অনুভব করবেন, অনুভব করবেন বাচ্চাদের নিয়ে, পরিবার নিয়ে, মা বাবা ভাই বোন যার ছোট ছোট আছে, যার পরিবার আছে, সন্তান আছে, তাদেরকে নিয়ে ঈদের মতন আনন্দতে জুমার দিন কাটান। হ্যাঁ, জুমার দিনটা অনেক একটা স্পেশাল দিন, আর সেই দিনটা সবাই মিলে একসঙ্গে থাকলে অনেক ভালো লাগে। প্রত্যেক মাসের ভিতরে চারটে দিনই ছুটির দিন হয় শুক্রবার। ওই চার দিনেও যদি সন্তানদের, স্ত্রীদের, পরিবারের মানুষের সাথে যদি একটু সময় না কাটান, সারা বছর তো শুধু কাজ কাজ কাজ, সময়ও কাটান লাগে বাচ্চাদের সাথে, পরিবারের সাথে। তা যাই হোক, আমরা আমরা সেটা করতে পারি না, আমাদের মতন গরিবদের ওইসব হয় না। কেন যে ওইগুলো হয় না, কেননা যে আমাদের ওই যে বলে না, হাতে করা পেটে খাওয়া, তেমনই হাতে করা পেটে খাওয়া। তা এইসব মানুষের অত আনন্দ থাকে না। তারপরেও যে তাদের ঘরে যে আনন্দটা থাকে, কিন্তু দেখবেন যে পাঁচতলা দশতলাদেরও ওইরকম আনন্দ থাকে না, তাদের অনেক আছে তবুও অত আনন্দ থাকে না। আর গরিবদের কিছু না থাকলেও ভিতরে একটা আনন্দ থাকে। তা যাই হোক, আমি আসলে আজকে শুক্রবার, এই জন্য কথাগুলো বলে ফেললাম। যদি কারো মনে কষ্ট লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আসলে আমি কারো বিরুদ্ধে কথা বলি না, কাকু নিয়ে কথা বলে, আমি সবাইকে নিয়েই বলি, সবার বিরুদ্ধেই বলি। জানি না আমার কথাগুলো কারো ভালো লাগে, কার ভালো লাগে না, আমি কিচ্ছু জানি না। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের আমার একটাই অনুরোধ, কেউ কেউ কখনোই ওই কাটে ছিঁড়ে দেখবেন না। কেন যে টানে টানে যদি দেখেন, সেই ভিডিও দেখে কোনো একটা ইউটিউবারেরও লাভ হবে না। কেন যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আপনি দেখেন, ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, কোনো কিছু বলার থাকলে বলতে পারেন।
এই হচ্ছে ইউটিউবারের কথা, মন্তব্য এগুলোই। কেন যে সব সব ইউটিউবাররাই চায় যে আমার ভিডিওগুলো কন্টিনিউ ওরা দেখুক, কিংবা সে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুক, লাইক কমেন্ট শেয়ার করুক। একজনে দেখতেছে আরেকজনের কাছে শেয়ার করলে তার একটা উপকার হোক, এরকম ভিতরেই থাকতে হয়। আর যদি মনে করে যে হ্যাঁ ওরই ভিডিও দেখ আবার আরেকজনের দেখবে দেবো, অকিসের জন্য এসব উপকার করতে হবে, এটা হচ্ছে হিংসার জন্য কথা, আর কিছু না। যাই হোক, আসলে আমি সেইভাবে কথাবার্তা বলতে পারি না, আর আমি প্রতিদিন এইভাবে কথা বলি না ভিডিওর সামনে। আমি সব সময় তো দেখেন আমার রান্না বাড়া এগুলোই বেশিরভাগ আমি করি, দেখাই, কিন্তু একই সিস্টেমে রান্না করলে তার অত দেখানো যায় না। ওই কারণে আমি দুদিন হচ্ছে রান্না বাড়া ভালোভাবে করতেছে না। কালকেও পরশুদিন যেগুলো করছে সেগুলো রান্না কালকেও করছে, আজকে শুধু অল্প কটা ভাত রান্না করছে একজন মানুষের মতো। তো আজকে রান্না বাড়া তেমন নাই, হালকা পাতলা, ওই জন্য ভিডিও বানাইনি। কিন্তু ইনশাআল্লাহ আজকে মাগরিবের সময় ওই বুড়িমার বড় মেয়ের বাড়িতে যাওয়া হবে। এর আগেও গেছি ওনার বাড়িতে, দেখছি, তখন তারা ভাড়া থাকতো, এখন ওনার নতুন বাড়িতে গেছে, সে নতুন বাড়িতে যাওয়া হবে। সেইখানে যেতে নাকি এক ঘন্টা সময় লাগবে, এই এক ঘন্টা সময় লাগবে সেইখানে যাইতে। তা যাওয়া যাবে, আজকে যাওয়া হবে। আপনারা আমার সঙ্গে থেকে দেখবেন কেমন বাড়ি, কোথায় বাড়ি, এটা আমিও দেখিনি, আমিও প্রথম আজকে দেখব, আপনাদেরকেও দেখাবো। আমার সাথে থেকে সব পুরো ভিডিওটি দেখবেন, আমার সঙ্গেই থাকবেন। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটা তো আজকেই ছাড়বো, আর যেটা সন্ধ্যার পর বানাবো সেটা ইনশাল্লাহ আবার আগামীকালে ছাড়া হবে। আমার সাথেই থাকবেন, তাহলে অবশ্যই যে কোনো ভিডিও বানাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, দেখবেন অবশ্যই আপনি সবার আগে আপনার মোবাইলে চলে যাবে আমার ভিডিওগুলো, আপনি দেখতে পারবেন। যে কথাটা বলতেছিলাম, আজকে তো জুমার দিন, পবিত্র জুমা। তা আসলে জুমার দিনেই, খালি শুধু জুমার দিনই নয়, সব সময় যে রাস্তাতে হাঁটবেন চলবেন, সেই রাস্তাতে যদি আপনি একটা রাস্তাতে হাঁটে যাচ্ছেন, সেই রাস্তাতে হাঁটে যেতে যদি দোয়া পড়েন, ওই রাস্তা আপনার হাসরের আপনার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবা, দিয়ে যাও তখন আল্লাহর নাম জিকির করো, কারণ হাসরের মাঠে ওই রাস্তা তোমার পক্ষ সাক্ষী দেবে। তো কী দোয়া? আল্লাহর কয়েকটা দোয়া আছে অনেক প্রিয়, সবকটার ভিতরে আল্লাহর নাম নেওয়া আছে। ওই নামগুলো, ওই দোয়াগুলো পড়লে আল্লাহ তাআলা অনেক খুশি হয়। তা চলুন সেই দোয়াটাই আমি আজকে পড়ে দেখাচ্ছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, ইন ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। তা আল্লাহর নাম এই তিনটার ভিতরেই আল্লাহর নাম আছে। এই জিকিরগুলো আমরা রাস্তাতে হাঁটে যেতে যদি পড়ি তাহলে কালাম ওই রাস্তা আমাদের পক্ষ নিয়েই আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। তা আসলে কি আমরা বিশেষ করে যদিও কখনো যদি না পড়েন, কিন্তু অনেকেই কখনো দিনের ভিতরে দুইবার অন্তত তো এই জিকিরগুলো করা উচিত। রাস্তাতে হাঁটে যেতে হোক, বসে থাকে হোক, এই এই নামগুলো হচ্ছে আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়। এই জন্যে সবসময় এই নামগুলো জপা উচিত। আর বিশেষ করে যে এই যে আজকে পবিত্র জুমা দিন, অনেকেই জুমার নামাজ পড়তে যায়। জুমার নামাজ পড়তে যখন যায় তখন বললাম যে রাস্তাটা জুমার নামাজের দিনের জুমার ঘরে যাবে মসজিদে, প্রত্যেকটা কদমে কদমে যদি এই দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলা অনেক অনেক সওয়াব লেখে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তার যত গুণ আছে সব মাফও করে দেয়। সবাই বলেন আমিন। তা আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি, বেশি বড় করব না। তা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসা যাতে আমি এগিয়ে যেতে পারি, আমার পাশে থাকবেন সবাই। সবাই সবার পাশে থাকতে হবে। কেউ কখনো একা চলতে পারে না, কেউ কখনো একা কর্ম করে উপরে উঠতে পারে না। কর্ম করলেও তার পাশে সাহায্যের লোক থাকে। কোনো কিছুতে সাহায্য না থাকলেও, করতে পারলেও মনের জোরে জোর দিয়ে করতে হয়। তা আমি সবাইকে বলবো যে আমরা যারা ইউটিউবার ভাই বোনেরা আছি, আমরা বললাম কারো কাছে টাকার টাকা চাই না, তাদের শুধু একটু শেয়ার, একটু কমেন্ট, একটু লাইক, শুধু শুধু তাদের শুধু এই হাতটা দিয়ে একটা লাইক কমেন্ট করবে, এইটুকু ছাড়া করলাম তারা এইটুকু সাহায্য, এই সাহায্যটুকু তাদের কাছ থেকে চাওয়া হয়। তাছাড়া করলাম আর কিছুই চাওয়া হয় না। তাদের গাড়ি নয়, বাড়ি নয়, তাদের টাকা পয়সা এসব কিচ্ছু চাওয়া হয় না। তারা ইচ্ছা করলে দিতে পারে গরিব দুঃখী করে, অনেকে দেয়, অনেকে আবার দেয়ও না। কিন্তু এমনভাবে দিতে হবে সেইগুলা যাতে আপনি ডান হাতে দিচ্ছেন বাম হাতে না পায়, না জানে, আবার বাম হাতে দিচ্ছেন ডান হাতে যাতে না জানে, এইভাবে দিতে হয়। তা আমাদের এই দুনিয়াটা হচ্ছে অন্যরকম হয়ে গেছে এখন। এই দুনিয়াটা আসলে দুনিয়া আগের মতন নাই। দুনিয়া ভুল হলো কথাটা, দুনিয়া ঠিকই আছে, দুনিয়া আল্লাহ তাআলা যেমন সৃষ্টি করছে তেমনই আছে, কিন্তু মানুষের ভিতর পরিবর্তন হয়ে গেছে। মানুষ, এই দুনিয়ার মানুষগুলো হয়ে গেছে একদম অন্যরকম। কাউকে কেউ চেনে না, কাউকে কেউ বোঝেই না, কাউকে কারো মূল্যায়ন করে না, কাউকে কেউ দেখতে পারে না, এরকম সিস্টেম হয়ে গেছে। আসলে কি বলবো, তো যাই হোক, কথা অনেক কথাই বলে ফেলছি। যদিও আমার ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ছোট বোন হিসেবে, বড় বোন হিসেবে সবাই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।